হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা জিনিস খাবো। খাবোটা মানে কি কি বলো তো? এই দেখো, এগুলো কি? কুল। অনেকে বলে বইর, তা আমি কুলই বলি, বইরটা বলি না। যাই হোক, আজকে অনেক দিন পরে পেয়েছে, মা পেয়েছে, তাই নিয়ে এসছে। তাই কুল মাখাবো। কে কে খাবে? দেখো লঙ্কা আবার ধুয়ে নিয়েছি। বোটাগুলো ছাড়িয়ে নিয়ে এই যে এ রিঙ্কু খাবি? এ পুচি খাবি? খাবে না বললো। নুন এ নাও, এ পুচি নুনটা দিয়ে তো। কার কার দেখে জিভে জল আসছে? এই পুচি নুনটা দিয়ে আয়। হ্যালো গাইস, আমার কুল মাখা কমপ্লিট। কেমন লাগছে দেখো। হচ্ছে গরমও পড়েছে, চুল বেঁধেছে কেমন করে, যাই হোক ঝগড়াটি ঝগড়াটি লাগছে।
এত রত্নে এত মিথ্যা তো বলে।
কে কে খাবে? ও মা খাওয়া তুমি?
এত রত্নে।
এই জন্য ওকে বাটি নিয়ে বসে পড়েছে। কেন বাটিটা দেখা, তোর কত বড় বাটিটা নিয়েছিস। ও খাচ্ছে পর্যন্ত বাটি নিয়ে বসে আছে দেখো। ওইটুকু নিয়ে আর দেবো না তোকে। ওকে টেস্ট করতে দিয়েছি যে আমাদের নুন লঙ্কা হয়েছে কিনা, টেস্ট করছে বসে বসে। আজকে কি গরম গাইস, কি রোদ্দুর। দেখি আমি একটু খেয়ে দেখি আগে কিরকম। নুন লাগবে, নুন লাগবে। কে কে খাবে গাইস চলে এসো। এ পুচি খাবি?
না,
আচ্ছা বাটিটা তো দিদাকে দে।
আমার কাছে তো বাকি।
তোমার বাটি দিতে হবে না, খাচ্ছে খাবার না।
আমি একা খাবো। মানে হাত পাত বলছি, হাত পাত, হাত পাত, নাহলে বাটি পাত।
গাটা কত বসে।
আজকে এনার্জি নেই আমার,
হ্যাঁ, চুলটা বেঁধে দে, চুলটা বেঁধে দিয়ে আয়।
হ্যাঁ,
চুলটা বেঁধে দিই,
ভালো লাগছে না আজকে।
আয়।
ওই জুতো সরো, সামনে সামনে রেখে দাও।
Tata guys.